Hello বন্ধুরা, আজকে কিন্তু আমরা Real Scary teacher simulator গেমটা খেলতে চলে আসছি। তো চলো আর কথা না বাড়ায় গেমটা স্টার্ট করা যাক।
হ্যালো ম্যাডাম, আমি কিন্তু চলে আসছি আপনার সাথে দেখা করতে। আসলে আপনি আমার ফেভারিট ম্যাডাম তো। থুকু, আজকাল সত্য কথা মুখ দিয়ে একটু বেশি বের হয়ে যায়। তো ম্যাডাম, আপনার সাথে একটু সাক্ষাৎ করতে আসছি আজকে। আসলে সাক্ষাতের নামে ম্যাডামের সাথে একটু মজা করব। চলো ম্যাডামের সাথে মজা করা যাক। ম্যাডামকে একটু ডিম মারি। ম্যাডাম রে ম্যাডাম, আপনারে ডিম মারলাম। ম্যাডাম রে ম্যাডাম, আপনারে ডিম মারলাম। না, ম্যাডাম রে তো ডিম মাইরেও কিছু হইতাছে না। চলো ম্যাডামের একটু কেকটা ছুঁড়ে মারি। এই নেন, আর এই নেন। আরে রে রে, ম্যাডাম তো দেখি আবার ইংরেজিও কয়।
এবার ম্যাডামের গায়ের উপরে ইঁদুর ছাইড়া দিন। হাই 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 রে, ম্যাডামের গায়ের উপরে ইঁদুর ছাইড়া দিছি দেখা ম্যাডাম এরকম ভয়ঙ্কর আওয়াজ করতেছে কি জন্য ভূতের মতো। আমার তো শুই নাই হার্টটা কাইপা উঠলো, আমার তো শুনে বুকটা কাইপা উঠলো। এত ভয়ঙ্কর আওয়াজ ম্যাডাম কি জন্য করতেছে? দেখি আবার ইঁদুর ছেড়ে দেখি ম্যাডাম এবার স্বাভাবিকভাবে কথা কয় কিনা। হাই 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 রে, ম্যাডাম তো এবার রোবটের মতো আওয়াজ করতেছে। ম্যাডামের কি ভূতে ধরলো নাকি? এক একবার দেখি ম্যাডাম একা একা যে কথা কয়। ম্যাডাম আপনার উপর ইঁদুর ছেড়ে দিলাম দেখে আপনি এমনি রাগ করছেন, এজন্য আমার ভয় দেখাইতেছেন তাই না? দেখে আবার একবার ইঁদুর ছেড়ে দেখি। ইয়াল্লা করতেছে। ম্যাডাম আপনি কি আমার কথা বিশ্বাস করছেন? আমার একটু ভয় করতেছে না, আমি জানি আপনার মাথা খারাপ, আপনি আমার ভয় দেখানোর জন্য এগুলা করতেছেন। আমি একটু ভয় পাবো না, আমি আপনার আজকে সাহায্য করে ছাড়বো।
এবার ম্যাডাম একটা স্পেশাল খাবার খাওয়াবো। খান খান, ভালো মতো খান ম্যাডাম।
ম্যাডাম আপনার কাছে একটা আমার রিকোয়েস্ট ছিল, আমার রিকোয়েস্টটা কি রাখবেন? আপনি একটু আমার নাইসা দেখাবেন, দেখি আপনি বুড়া বয়সে কতটা কোমর দুলাইতে পারেন। এই নেন ম্যাম, গান ছাড়তেছে, আপনি নাচা স্টার্ট করেন। আরে আমাদের ম্যাডাম যে এত ভালো নাচবো এটা তো আমি বুঝতেও পারি নাই। এই বুড়া বয়সে তো আপনার আমি কোমর দুলাইতে পেয়েছিলাম, আপনি তো ডিজে ডান্সার বেরিয়েছেন, একদম ডিজে পার্টিতে যেমন নাচে আপনি ঠিক তেমনই নাচছেন।
তো চলো এবার ম্যাডামের বাড়িতে যাই, ম্যাডামরে জ্বালানো যাক, মানে এবার মেইন লেভেলগুলো কমপ্লিট করা যাক।
আমাদের ভয়ঙ্কর ম্যাডাম যে এত স্মার্ট হবে সেটা তো আমি বুঝতেই পারি না। আপনি তো সেই স্মার্ট, সেই প্রতিভা আপনার, সেই সেই সেই।
তো ফার্স্টেই দেখো আমাদের কিন্তু ম্যাডামের বাড়িতে ঢোকার সাথে সাথেই একটা টাস্ক দিয়ে দিছে। টাস্কে লেখা আছে যে ম্যাডামের বাড়ির ভিতরে আমাদের একটা মাউস ট্যাপ খুঁজে বের করতে হইব, আর সেই মাউস ট্যাপটা নিয়ে টেবিলে রাখতে হইব যাতে ম্যাডামের হাতে সেই মাউস ট্যাপটা লাইগা যায়।
তো চলো আমরা কিন্তু বাড়ির গেটটা খুলে বাড়ির ভিতরে ঢুকে পড়লাম। ম্যাডামের বাড়ির ভিউটা জাস্ট দেখো কি সুন্দর, আমার তো দেখাই একদম পছন্দ হয়ে গেছে, কিন্তু ম্যাডামরা আমার একটুও পছন্দ না। তো চলো গেট খুইলা এখন দরজাটা খুইলা ভিতরে যাই। আরে দরজাটা তো খুললাম, কিন্তু ম্যাডামের বাড়ি দেখে তো দেখে আমার মাথা ঘোরা শুরু হয়ে গেছে। চলো বাড়ির ভিতরে ঢুকি। বাড়ির ভিতরে ঢুকার পরে এই দেখো, এই দেখো এদিকে কিন্তু ফার্স্টে আমরা মাউস ট্যাপটা দেখতে পেয়ে গেলাম। খুব ইজি একটা লেভেল আমার মনে হইতাছে। মাউস ট্যাপটা নিলাম। তো এবার ঝট করে দেখো ম্যাডামের টেবিলের দিকে যাই। ম্যাডামের টেবিলে যাই এখন ঝট করে মাউস ট্যাপটা রাখবো আর পট করে এই পেপারটা দিয়ে ঢাইকা চলে যাবো। তো এই যে মাউস ট্যাপটা রাখলাম, এখন পেপার দিয়ে ঢাকলাম। এখন আমাদের ম্যাডাম আসার আগে কিন্তু আমাদের একটু দূরে যাইতে হবে, না কিন্তু ম্যাডাম আমাদের দৌড়ানি দিবে। তো চলো দেখি ম্যাডাম আসতেছে রান্নাঘর থেকে। দেখো ম্যাম কিন্তু কিচেনে, সারাদিনই ম্যাম কিচেনে হাঁটে, বুঝলাম না ম্যাডাম তো বারবার কিচেনে কেন যায়? খাইতে খাইতে তো ম্যাডামের শরীরের অবস্থার বারোটা বেজে ফেলছে, মোটা হয়া আর কি বলবো ম্যাডাম রে। তো চলো দেখো আমাদের ম্যাডাম কিন্তু রঙ্গ কইরা হাইটা আসতেছে। এই দেখো আসা কিন্তু সোফায় বসার সাথে সাথে হাত দেওয়ার সাথে সাথে ম্যাডামের হাতে মাউস ট্যাপটা লাইগা গেছে। আমি তো ভীষণ খুশি হয়েছি। তো দেখো ফার্স্ট লেভেলটা কিন্তু আমরা অনেক ইজিলি কমপ্লিট করে ফেললাম। তো এখন সেকেন্ড লেভেলে যাওয়া যাক, দেখি এখানে কি বলতেছে আমাদের। তো দেখো সেকেন্ড লেভেলে কি বলে। তো তোমরা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও না, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও। দেখো এখানে কিন্তু বলতেছে যে ম্যাডামের খাবারে ব্রেকফাস্টে কিন্তু আমাদের লবণ মিশিয়ে দিতে হবে। এই যে এই টাস্কটা আমার হেভি পছন্দ হয়েছে। তো চলো দেখো লবণ কিন্তু টেবিলে রাখা আছে, আগে আগে আমাদের দেখাই দিয়েছে, আমাদের যা কিন্তু কোনো কষ্টই করতে হবে না। তো চলো এখন আবার বাড়ির বাইরে বের করে দিছে, যা গেটটা খুলি, গেটটা খুললাম। এবার চলো বাড়ির ভিতরে যাই। ওই দেখো চোখের সামনে লবণ রেখা দিছে, ম্যাডাম কিন্তু ওই রুমে চলে গেছে দেখছো। তো চলো আমরা ম্যাডামের পিছু না কইরা লবণটার দিকে যাই, মানে লবণটার দিকে অ্যাটেনশন দিই, মানে ম্যাডামের আমাদের কাজটার দিকে অ্যাটেনশন দিই। লবণটা নিলাম, নিয়ে কিন্তু এখন খাবারের মধ্যে মিশাই দিলাম। দেখো মিশাই দিছি। এখন কিন্তু দেখো ম্যাডাম কিন্তু বেরোইতেছে ওই যে রুম থেকে, দেখো ম্যাডাম বেরোইতেছে। ম্যাডাম রেখে একটু জ্বালাবো নাকি, কিন্তু ম্যাডাম যে ধাপে, এই তো দেখো আমাদের দৌড়ানি দিছে ম্যাডাম, দেখো দৌড়ানি দিছে ম্যাডাম, কিন্তু খুঁজতেছে আমি কোন জায়গায়। দেখো দেখো এ দেখো আবার দৌড়ানি দিতে শুরু করছিল ম্যাডাম। ম্যাডাম আসলে আমাদের আমরা ভালোভাবে দেখতে পারতেছি না। এই দেখো ম্যাডাম কিন্তু আবার দৌড়ানি দিছে, এই দেখো এই দেখো ম্যাডাম কিন্তু আমার ভালোভাবে দেখতেই পারতেছে না।
তো এই দেখো ম্যাডাম কিন্তু বসছে, বসে বসছে অলরেডি, কারণ খাবারটা খাবে। এই দেখো খাবার খাওয়ার পর ম্যাডামের রিয়াকশন, আমাদের ভয়ঙ্কর ম্যাডাম স্ক্যারি টিচারের রিয়াকশন। তো দেখো লেভেল টুটাও কিন্তু অনেক সুন্দরভাবে কমপ্লিট করে ফেললাম। দেখো এবার লেভেল থ্রিতে কি হয়। আমার তো মনে হচ্ছে লেভেল থ্রিটাও অনেক ইজি হবে, সুপার ইজি হবে। তো এই দেখো আমাদের কিন্তু একটা রুম দেখাইতেছে, টিভির রুম। দেখো পিছনে কিন্তু টিভি আর ম্যাডাম বসে হাততালি দিতেছে। দেখো এখানে কি বলছে, ম্যাডামের টিভিটা কিন্তু আমাদের ভাঙে দিতে হবে যাতে ম্যাডাম হরস্য দেখতে না পারে। আরে ম্যাডাম আপনিও দেখতেছি হরস্য দেখেন, আপনি কি হরস্য দেখবেন? আপনার দেখেই তো আমার হরস্যর ভূতের ক্যারেক্টারের মতো লাগে। তো চলো আবারও বাড়ির বাইরে বের করে দিল, আর কি করার, আমরা চুপি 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 দরজাটা খুলে নিলাম। এখন দেখো রুমের ভিতরে মানে বাড়ির ভিতরে চলে আসলাম। তো এখন দেখো টিভির রুমটা কিন্তু আমাদের আগে থেকেই দেখাই দিছিল যে এই সাইডে কোনো জায়গায় একটা আছে। আমরা ফার্স্ট রুমটা দিয়ে স্টার্ট করি। দেখো খোলার সাথে সাথে কিন্তু আমরা টিভি রুমে চলে আসলাম। এখানে কিন্তু একটা ক্রোবার পেয়ে গেছি, ইয়ে একটা ক্রোবার পেয়ে গেছি। এখন এটা দিয়ে কিন্তু আমরা ইজিলি টিভিটাকে ভাঙতে পারবো। তো ক্রোবারটাকে নিয়ে নিই। এই তো ক্রোবারটার হাতে তুলে নিলাম। এখন কিন্তু টিভিটার একদম ফাটায় ফেলবো, ফাটা ফাটা। টিভিটারে কিন্তু একটা বাড়িতে ফাটায় ফেললাম। এখন চল তাড়াতাড়ি এই রুমের দরজা দিয়ে পালাই। ম্যাডাম কিন্তু আসতেছে, আমাদের scary teacher, scary teacher আসতেছে। ভয় দেখো আমার হাত পা কাঁপতেছে, আমি কোন দিক থেকে কোন দিক যাবো এটা কিন্তু বুঝতে পারতেছি না। তো চলো এই রুম থেকে বাইর হবো নাকি এখানে থাকবো, বাইর হবো নাকি এখানেই থাকবো বুঝতেছি না। এই দেখো ম্যাডাম কিন্তু অলরেডি টিভির রুমে প্রবেশ করছে। ম্যাডামকে একটু টুকি দিয়ে আসবো, একটু টুকি দেবো না, দিলাম না। দেখো ম্যাডাম কিন্তু অলরেডি টিভি দেখা খুবই আপসেট হয়ে গেছে। ম্যাডাম আপসেট হয়েন না, আমি আপনার আবার নতুন একটা টিভি কিনা দেবো। তো চলো আবার নেক্সট লেভেলটি স্টার্ট করি। তো দেখো এর পরের লেভেলে কি বলতেছে। এর পরের লেভেলে বলতেছে কাট মিসেস ইভলিন্স ড্রেস। ম্যাডামের ড্রেসটা কিন্তু কাইটা দিতে বলতেছে। আমি ম্যাডামের স্টুডেন্ট, ম্যাডাম স্কুলে আমার এত মারে এত মারে এত ইয়া করে যে আমি এখন ম্যাডামের ড্রেসটা কাইটা দেবো, এই সিদ্ধান্ত নিয়ে নিছি আমি। তো দেখো বাড়ির ভিতরে কিন্তু আবার ঢুকা পড়লাম। এখন আমাদের মেইন দরজাটা খুলবো, খুলে কিন্তু চলে আসলাম আমি ম্যাডামের বাড়িতে, একদম প্রবেশ করে ফেললাম। এখন দেখো এখন ম্যাডামের এই ড্রেসটা কাটার জন্য কিন্তু প্রথমে আমাদের এখানে বলেছে find the scissors in the bedroom. ম্যাডামের বেডরুমে নাকি কাচ্চি থাকবো, কাচ্চি কাচ্চি। তখন কাচ্চি খোঁজার জন্য দেখো এই দেখো ম্যাডাম কিন্তু এখান দিয়ে এই রুম দিয়ে যাইতেছে। একটুর জন্য ম্যাডাম আমরা ধরে নাই, আর একটু হলেই দেখে ফেলতো, ধইরা ফেলতো। এই দেখো এখন কোন রুম থুইয়া কোন রুম যাবো, এত দরজা বুঝতে পারতেছি না, মাথা পুরো পুরোই ঘুরাইতেছে। চলো এই দরজা দিয়ে যাই। এই ওই যে ম্যাডাম দাঁড়ায় আছে, আটকাই দিলাম দরজাটা। এই দরজাটা খুললাম, এটাও তো একই রুমের দরজা দেখতেছি। যাই হোক এই রুমে আমি একটু চুপি চুপি প্রবেশ করি।
তো চলো এই রুম খুলে দেখতেছি, এটাও আবার একই বাইরে যাওয়ার রাস্তা। চলো আমরা এখন অন্য জায়গায় যাই, এই রুমটাতে প্রবেশ করি। এই রুমে তো দেখি কিছুই নেই, বাসি বসা খাবার সাজায় রাখছে টেবিলের উপরে, আর কিছুই নেই, কাজের কোনো কিছু নেই। তো চলো আবার কিন্তু এই দরজাটা খুলি, এখানে দেখি কি আছে। দেখো এখানে লাইট জ্বলতেছে, ইয়ে দেখো আমরা কিন্তু এখানে কাঁচিটা পায়া গেছি। দেখো এখানে কিন্তু ইয়ে আমরা কিন্তু কাঁচিটা পায়া গেছি এখানে এসা। চলো এখন কিন্তু ম্যাডামের ড্রেসটা খুঁজতে হবে। ম্যাডামের ড্রেসটা কোন জায়গায় আছে? বেডরুমে তো থাকার কথা, বেডরুমের আলমারিতে থাকার কথা। তো চলো যেদিক দিয়ে আসছে ওই দিক দিয়ে বাইর হই। ম্যাডাম তো হাইটা আসতেছে, রঙ্গ কইরা হাইটা আসতেছে আমাদের ম্যাডাম, আমাদের রূপবতী ম্যাডাম। ম্যাডাম আবার ঠোঁটে লিপস্টিকও দিছে, লাল লিপস্টিক। ম্যাডাম কি প্রতিদিন লাল লিপস্টিক ইউজ করে? ম্যাডাম লাল লিপস্টিক আপনার একদমই স্যুট করতেছে না। তো এই দেখো ম্যাডাম কিন্তু দৌড়ানি দিছে, পালা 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 পালা। বাইচে গেলাম একটুর জন্য, ম্যাডাম কিন্তু দেখে নাই। চলো আবার যাই, আবার যাই, সাহস করে আবার যাই। ম্যাডাম দেখো সিঁড়ি দিয়ে রঙ্গ করে হাইটা যেতেছে। এই দেখো ম্যাডাম কিন্তু আবার দৌড়ানি দিছে, পালা পালা পালা। হায় রে পালাইতে পারলাম না, ম্যাডাম ধরে ফেললো। ম্যাডাম এমনি যে আপনি আমার গলা ধরে চাপতেছেন, আমি যদি মরে যাই আমার বাপ মা আমার জন্য কানবো। ম্যাডাম আপনি আমার গলাটা ধরে একদমই ভালো করেন নাই, আমার এখন গলাটা ব্যথা করতেছে। এমনি গলা চাপটা কেউ ধরে, একদম ডাইনির মতো গলাটা চাপটা ধরছে। তো চলো আবার লেভেলটা স্টার্ট করি। এবার ম্যাডামটা উচিত শিক্ষা দিয়ে ছাড়মু, ম্যাডামটা পুরো শায়েস্তা করে ছাড়মু। তো আবারও কিন্তু একই কথাটা লেখা উঠতেছে। আমরা জানি কাঁচিটা এবার কোন রুমে ছিল, এবার আমাদের কষ্ট করতে হবে না, সুন্দর করে গেটটা খুললা ঘরের ভিতরে যামু, যা কাঁচিটা নিমু, এরপর ম্যাডামের ড্রেসটা খুঁজতে হইব। ম্যাডামের ড্রেসটা খোঁজা কিন্তু আমার মনে হচ্ছে অনেক কঠিন হইব। নিচের কোনো রুমে কিন্তু ম্যাডামের বেডরুম দেখতে পাই নাই, তো আমার মনে হইতেছে উপরে যায় ম্যাডামের বেডরুমটা খুঁজতে হইব, ওইখানেই ম্যাডামের ড্রেসটা থাকতে পারে। তো চলো সবার আগে কাঁচিটা নিয়ে নেই। রুমে ঢুকলাম, বাসি বসা খাবার দেখে খাইতে ইচ্ছা করতেছে, কিন্তু বাসি বসা খাবার দেখে খামো না। চলো ওই দেখো কাঁচিটা কিন্তু এখানে আছে, সুন্দর করে যায় কিন্তু কাঁচিটা নিয়ে নিমু। এই তো কাঁচিটা নিয়ে নিছি হাতে, এখন কিন্তু ম্যাডামের ড্রেস খুঁজবো। তো চলো রুম থেকে বাইর হয়েই দেখি ম্যাডাম এখানে বইয়া কাজ করতেছে মনে হইতাছে। চলো যেদিক দিয়ে আইছিলাম ওই দিক দিয়ে পলাই যাই, নাকি এই দিক দিয়ে পালাম কিছু বুঝতেছি না। এদিক দিয়ে বাইর হই, ম্যাডাম বাইরে হয়ে গেছে রুম থেকে।
ওই দেখো ম্যাডাম কিন্তু আবারও রঙ্গ করে হাইটা সিঁড়িতে হেলতে দুলতে হেলতে দুলতে সিঁড়িতে উঠতেছে। তো আমরা ম্যাডামের পিছু পিছুই যামু, ম্যাডাম আগে যায় লোক, ম্যাডাম আগে যায় নে। ম্যাডামরে দেখে তো আমার ভয় করতেছে, কখন না এসে আমার ধাপ্পা মারে, চুপি চুপি যাইতে হইব। তো চলো আমরা এই সিঁড়িটা দিয়ে চুপি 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 উঠে যাই। সিঁড়িটা দিয়া উঠবো কি উঠবো না ভাবতাছি, না উঠবো না, একটু দেরি করি, এদিকে দাঁড়াই দেখি ম্যাডাম আবার নাইমা আসতে পারে। তো ওই দেখো বলতে বলতে কিন্তু ম্যাডাম আবারও নাইমা আসতেছে, আবারও নাইমা আসতেছে ম্যাডাম। আমি জানতাম ম্যাডাম এইবারও নাইমা এসে আমার ধাপ্পা মারবো। তা আমি এখানে একটু লুকাই থাকি, ম্যাডামের অপেক্ষা করি, অপেক্ষা বেলা ফেলতেছি, মুখের ভাষাটাও এখন ঠিকভাবে বাইরে হইতেছে না, ম্যাডামরে দেখে এত ভয় লাগতেছে। অপেক্ষা করি, অপেক্ষা অপেক্ষা। তো দেখো ম্যাডাম কিন্তু আবার রঙ্গ করে হেলতে দুলতে হেলতে দুলতে সিঁড়ি দিয়ে নামতেছে। তো এই দেখো ম্যাডাম নাইমা কিন্তু সোফার মধ্যে বইয়া পড়ছে একদম আরাম কইরা। এখন কিন্তু সুন্দর করে আমরা এই সিঁড়িতে উঠবো। আয় হ্যাঁ ম্যাডাম কিন্তু আবার সোফা থেকে উঠতেছে, দেখবো কি দেখবো না, দেখবো কি দেখবো না, যাবো কি যাবো না, যাবো কি যাবো না, যাবো কি যাবো না, এটি কিন্তু ভাবতেছি। দেখি ম্যাডাম কই যায়, তারপরে আমার উঠতে হইব সিঁড়ি দেওয়া। এবার কোনো রিস্ক নেওয়া যাবে না। ম্যাডাম কিন্তু ম্যাডামের রুমে চলে গেছে, এই সুযোগ এবার কিন্তু আমার সিঁড়িটা একদম একদম স্পিডে উঠতে হইব, কিন্তু স্পিডে উঠতে পারলাম না। তো চলো এবার কিন্তু ম্যাডামের বেডরুমটা খোঁজা যাক। এই রুম দিয়ে স্টার্ট করি, দেখি এই রুমটা। এই দেখো ম্যাডামের কিন্তু এখানে বিছানা দেখা যাইতেছে, মানে এটা বেডরুম। চলো এই আলমারিটা খোলা ট্রাই করে খুলে কিনা। খুলতেছে না, খুলতেছে না, আলমারিটা খুলতেছে না। এই দেখো আলমারিটা কিন্তু খুলে গেছে, ম্যাডামের ড্রেসটা কিন্তু পাইয়া গেছে। এবার কট করে এই ড্রেসটা কাইটা দেবো। চলো ড্রেসটা কাইটা দিই এবার। এই যে ড্রেসটা কিন্তু কাইটা দিছি। এখন কিন্তু ম্যাডাম আসার আগে আমারে আলোর বেগে একদম কিন্তু দৌড়ায় পালাইতে হইব, যাতে ম্যাডাম আমাদের দেখতে না পারে। চলো এই রুমটার ভিতরে চলে যাই। চলো এই রুমটার ভিতরে দাঁড়ায় দাঁড়ায় অপেক্ষা করি, দেখি ম্যাডাম কি করে। এই যে এই দরজা দিয়ে কিন্তু আমরা দেখতে পারবো ম্যাডাম আসতেছে কি আসতেছে না। ম্যাডাম কিন্তু সিঁড়ি দিয়ে মাত্র আবারও উঠতেছে। তো ম্যাডাম সিঁড়ি দিয়ে উঠতে থাকুক, আমরা একটু এখানে অপেক্ষা করি। তো এই দেখো ম্যাডাম কিন্তু সিঁড়ি দিয়ে অলরেডি উঠা কিন্তু রুমের এখানে এসে গেছে। তো দেখো ম্যাডাম কিন্তু এখানে আসছে। ম্যাডাম আসার পরে কিন্তু ম্যাডামের বেডরুমে যাইতেছে। এখন হবে আসল মজা। ম্যাডাম কিন্তু ম্যাডামের ড্রেস দেখে অলরেডি হতবাক হয়ে গেছে। ম্যাডামের রিয়াকশনটা জাস্ট দেখো, সরি রিয়াকশন কি দেখবা, ম্যাডাম তো উল্টা দিকে হয়েছে, ম্যাডামের মাথাটাই দেখা যাইতেছে, ম্যাডামের মাথা।
তো এই ছিল আমার আজকের ভিডিও। তোমাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটি ভালো লাগলে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর আমার ভিডিওটিতে লাইক করে দাও।